আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কার নাম কি আপুর?
ইসরাত জাহান।
নুসরাত জাহান।
আমরা আজকে প্রথম প্রশ্ন করছি, হাড্ডি কখনো মাংস হয় না, বেডি মানুষ কখনো সিঙ্গেল হয় না, এটার কারণ কি আপু?
এটা তো আজকে ফার্স্ট টাইম শুনলাম। আর আমি মিঙ্গেল, আমি জানবো না, ওর থেকে জিজ্ঞেস করেন।
আমরা তো জানি মেয়ে মানুষ কখনো আসলে সিঙ্গেল হয় না, আপনার কাছে
এটা রং, এটা রং।
হ্যাঁ, রং না, সিঙ্গেল তো অবশ্যই থাকা যায়। প্যারা নেওয়ার দরকার আছে, প্রেম টেম করে লাইফ চিল করব।
সিঙ্গেল থাকলে কি চিল করা যায়?
হ্যাঁ, চিল করা যায়।
কেন মিঙ্গেল? আপু আপু তো এখন মিঙ্গেল, ঠিক আছে, আপু কি এখন চিল করতে পারছেন না
না, চিল করতে পারলেও এখন তো সব লিমিটেড না, আগের মতো তো করতে পারবো না।
মানে আগের মতো?
জবাব দিতে হয়, অনেক কিছু করতে হয়, অনেক স্যাক্রিফাইস করে চলতে হয়।
কেন আসলে? আচ্ছা, আপনি কি বিয়ের আগে ভালো ছিলেন নাকি এখন ভালো?
এখনো আলহামদুলিল্লাহ হাজবেন্ড থেকে সব দিক দিয়ে একদম আলহামদুলিল্লাহ। এরপরও বিয়ের আগে একটু স্যাক্রিফাইস পাওয়া যায়, মানে নিজের স্বাধীনতা নিয়ে চলতে পারে।
বিয়ের আগে একটু মানে হ্যাপি থাকা।
এখন তো অনেক ফ্যামিলি মেনটেন করে চলতে হবে, বউ যখন হয়ে গেছি।
আচ্ছা, একটা কথা আছে না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, এই কথাটা কারা বেশি মারে, ছেলেরা না মেয়েরা?
এটা ছেলেরাও বলে, বাট মেয়েরা বেশি বলে।
মেয়েরা বেশি বলে।
হ্যাঁ, এটা আমি মেয়েদের জন্য বলবো, কারণ মেয়েরা বেশি ইমোশনাল।
Emotional damage. Oh my.
আচ্ছা, আপুর কাছে কি মনে হয় কথাটা কে বেশি বলে?
মেয়েরাই বেশি বলে, ছেলেরাও বলে, কিন্তু মেয়েরা বেশি বলে।
আচ্ছা, এটা কি কখনো কাউকে বলা হয়েছে?
এখনো তো বলা হয় নাই, সামনে আর কি।
কেন আসলে?
কেউ এরকম হয় নাই এখনো আমার।
হায় হায়, আপনার চেহারা তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, এরকম কেউ আপনাকে মানে অফার করেনি এখনো?
করছে, আমি রিজেক্ট করে দিছি, মানে সময়টা এখনো হয় নাই মনে করছি আর কি, সামনে হবে।
আচ্ছা, মনে করেন স্কুল লাইফ, স্কুলে তো অবশ্যই পড়েছেন,
হ্যাঁ অবশ্যই, এখন কলেজে আমি।
স্কুল লাইফে আপনার কোন জিনিসটা খুব মানে ইন্টারেস্টিং ছিল যেটা এখনো আপনি ভাবছেন বা ওইটা আপনি করতে পারেন?
আমার বেস্ট ফ্রেন্ড এর সাথে সময়, যে সময়গুলো কাটাইছি এগুলা।
ওইগুলা ধরেন অনেকে আছে না ছেলেরা যে স্কুলে ছুটির পর দাঁড়িয়ে থাকে,
গার্লস স্কুলে পড়ছি, গার্লস স্কুলে পড়ছি, হ্যাঁ দুজন গার্লস স্কুলে পড়ছি।
দোনোজনই সেম। গার্লস স্কুলের মেয়েদেরকে তো আরো বেশি ডিস্টার্ব করে,
না না, আমাদেরকে এরকম ডিস্টার্ব করার মতো কোনো সিচুয়েশন আসেও নাই, আসবেও না, এরকম কিছু ফেসও করতে হয় নাই।
অফার পাওয়া হয়নি।
না না, অফার তো পাই, স্বাভাবিক, মেয়ে মানুষ ছেলেদের ভালো লাগতে পারে।
কথায় আছে না, মানে মেয়েদের বুক ফাটে তো মুখ ফাটে না।
না না না, যেটা বলবো সেটা সত্যিকারের বলবো, এখানে কিসের কথা। আর আপনার ভাইয়ের সাথে রিলেশন করে বিয়ে হয়েছে, দশ বছর রিলেশন, তার কাকে ভালো লাগবে?
দশ বছর রিলেশন কেমনে সম্ভব?
হ্যাঁ সম্ভব
প্রকৃত সত্যিকারের ভালোবাসা ছিল।
অবশ্যই। তেরোতে এসএসসি দিছি, চোদ্দতে এসএসসি দিছি, ওইখানে দেখা হয়েছে কক্সে গিয়ে, এরপর থেকে আমাদের রিলেশন কন্টিনিউ ছিল, তেইশে এসে বিয়ে হয়েছে।
তো আপুদের রিলেশনটা আলহামদুলিল্লাহ আজীবন টিকে থাকুক, দোয়া রইলো। আচ্ছা, লাস্ট ধরেন সুন্দরী মেয়েরা কিউটের ডিব্বা, তাহলে সুন্দরী ছেলেরা কি?
মুরা কিউটের বাক্স।
কিউটের বাঘ।
হয়তো আমি কাউকে কমপ্লিমেন্ট দিই নাই।
আপনি?
সেম কিউটের বাঘ।
না, আপনি কপি করলে হবে না, আর একটু।
তাহলে হইতে পারে।
না, এমন কমপ্লিমেন্ট ও কাউকে দেয় নাই তো, তো ও জানবে না আশা করি।
হ্যাঁ হ্যাঁ।
আমিও জানি না, আমিও কাউকে কমপ্লিমেন্ট দেই নাই। আপনার ভাইকে ভালো লাগলে বলি আপনাকে মাশাআল্লাহ সুন্দর লাগে।
আচ্ছা, আপুদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।